নমস্কার, সোজা সাপটা সুব্রতয় আপনাদের স্বাগত জানাই। কলকাতা হাইকোর্টের বিচারপতি অমৃতা সিনহার গুঁতোয় অবশেষে কাটল চোদ্দ বছরের জট। কি এমন হয়েছিল, কেন চোদ্দ বছর ধরে জট ঝুলেছিল, এক্ষেত্রে এই সরকারের ভূমিকা কি, কেনই বা এরকম নির্দেশ অমৃতা সিনহাকে দিতে হচ্ছে, এই বিষয়গুলো নিয়ে বিস্তারিত যাওয়ার আগে একটা কথা আপনাদের স্মরণ করাই যে এই প্রতিবেদনের মধ্যে থেকে যারা যারা সরকারি চাকরি করেছেন, বিশেষ করে এই রাজ্য সরকারের অধীনে, এবং অবসর গ্রহণের পর এখনো পর্যন্ত যারা তাদের পেনশন এবং রিটায়ারমেন্ট বেনিফিট পাননি, বারংবার দপ্তরের পর দপ্তর ঘুরে বেড়াচ্ছেন, কিন্তু কোনোভাবেই তাদের পেনশনের টাকা এবং রিটায়ারমেন্ট বেনিফিট এই সরকার দিচ্ছে না, তাদের ক্ষেত্রে এই প্রতিবেদন শোনার পরে বুঝতে পারবেন যে আশাহত হওয়ার কোনো জায়গা নেই। কেন আমি এই কথাটি বললাম? অবসরের পরে দপ্তর থেকে দপ্তর, এমনকি আদালতের দরজা অবধি ঠকঠকিয়ে বেরিয়েছে ষাট বছরের ঊর্ধ্বে একটি মানুষ। আমলাতন্ত্রের তন্ত্রের লাল ফিতের ফাঁসে এমন পরিস্থিতি হয়েছে তার যে এমনকি তার জীবন দশায় জোটেনি তার কানাকড়িও। কিন্তু এমন অবস্থায় জট খুলে গেল তার, এবং জটটা খুলল বিচারপতি অমৃতা সিনহা। কি জট হয়েছিল? রিষড়া পৌরসভায় উনিশশো ছিয়াশি সালে অমল চক্রবর্তী মজদুর হিসাবে সেখানে চাকরিতে যোগদান করে এবং উনিশশো ছিয়াশি সাল থেকে দু হাজার সাল পর্যন্ত তিনি ওখানে অস্থায়ী কর্মী হিসাবে চাকরিরত ছিলেন। দু হাজার দশ সালে তিনি ওই পৌরসভায় স্থায়ী হিসাবে নিযুক্ত হন। দু হাজার চব্বিশের একত্রিশে ডিসেম্বর তিনি চাকরি থেকে অবসর গ্রহণ করেন এবং তারপরে তার অবসরকালীন ভাতা এবং পেনশনের জন্য তিনি বারবার পুর এবং নগর উন্নয়ন দপ্তরে তিনি এঘর থেকে ওঘর, এই আমলা থেকে ওই আমলা, এই সরকারি অফিসার থেকে ওই সরকারি অফিসার বারবার তিনি ঘোরাফেরা করেন।
কিন্তু দু হাজার বারো সালে পুর এবং নগর উন্নয়ন দপ্তরের সচিব তাকে জানিয়ে দেয় যে তাকে কোনো রকম পেনশনও দেওয়া যাবে না এবং তার রিটায়ারমেন্ট বেনিফিট যা আছে সেটাও তাকে দেওয়া যাবে না। পরবর্তীকালে তিনি হাইকোর্টের দ্বারস্থ হন। হাইকোর্টের দ্বারস্থ হওয়ার পরে দু হাজার ষোলো সালে বিচারপতি শম্পা সরকার সংবিধানের চোদ্দ এবং একুশ নম্বর ধারা উল্লেখ করে তিনি পুর এবং নগর উন্নয়ন দপ্তরের সচিবকে এই অমল চক্রবর্তীর বিষয়টি বিবেচনা করবার জন্য বলেন। যেহেতু বিবেচনা করবার জন্য বলেছেন, সেহেতু রাজ্য সরকারকে তার পেনশন এবং রিটায়ারমেন্ট বেনিফিট দিতে হবে। রাজ্য সরকার তার রিটায়ারমেন্ট বেনিফিট এবং পেনশন দেবে না বলে ওই সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চলে যায়। একজন রিষড়া পৌরসভার একজন মজদুর তার রিটায়ারমেন্ট বেনিফিট দেবে না বলে সেই সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে চলে যায় এবং ডিভিশন বেঞ্চ রাজ্য সরকারের সেই আবেদন খারিজ করে সিঙ্গেল বেঞ্চের রায় বহাল রাখে এবং সচিবকে বলা হয় যে তার যা প্রাপ্য বকেয়া আছে সেগুলো মিটিয়ে দিতে হবে। এবং দু হাজার একুশ সালে দু হাজার ষোলো থেকে দু হাজার একুশ সালের মধ্যে ডিভিশন বেঞ্চে গেছিল রাজ্য এবং দু হাজার একুশ সালে পুর এবং নগর উন্নয়ন দপ্তরের সচিব জানায় যে তার স্থায়ী চাকরি তিনি যতদিন করেছেন সেখানে তার দু মাস আঠেরো দিনের ঘাটতি রয়েছে, সুতরাং অমলবাবু কোনো পেনশনও পাবে না, এমনকি তার অবসরকালীন কোনো ভাতাও পাবে না। এরপরে দিন গড়ায়, এর মধ্যে অমলবাবুর মৃত্যু ঘটে। তারপরে এই কেসটা গিয়ে ওঠে বিচারপতি অমৃতা সিনহার এজলাসে এবং বিচারপতি অমৃতা সিনহা সবটা শুনে সবকিছু বিচার বিবেচনা করে সিঙ্গেল বেঞ্চ এবং ডিভিশন বেঞ্চের রায় দেখে এই পুর এবং নগর উন্নয়ন দপ্তরের সচিবকে বলে যে এই অমল চক্রবর্তীর যাবতীয় বকেয়া মিটিয়ে দিতে হবে। ভাবুন, মিটিয়ে দিতে হবে বলার পরেও মিটিয়ে দিতে হবে বলে বলার পরেও একাধিক সময় কেটে গেছে, এই সরকার এবং সেই সচিব এ বিষয়ে উদাসীন, হাইকোর্টের রায়ও মানছে না, তারা অমল বাবুর সেই বকেয়া মিটিয়ে দেয়নি। অবশেষে বিচারপতি অমৃতা সিনহা সেই পুর এবং নগর উন্নয়ন দপ্তরের সচিবদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা হয় এবং সেই পুর এবং নগর উন্নয়ন দপ্তরের সচিব সঞ্জয় বানসাল এবং গুলাম আলী আনসারি দুজনকে সশরীরে হাইকোর্টে উপস্থিত হতে বলে এবং তারা যখন দুজনে সশরীরে উপস্থিত হয়েছেন তখন বিচারপতি অমৃতা সিনহা তাদেরকে বল তাদের কাছে জানতে চায় যে আদালতের সিঙ্গেল বেঞ্চ, ডিভিশন বেঞ্চ এবং আমার রায় থাকার পরেও কেন আপনারা অমল চক্রবর্তীর যাবতীয় বকেয়া মিটিয়ে দেননি, কি কারণে আপনাদের বিরুদ্ধে আদালত অবমাননার মামলা করা হয়েছে, কেন মিটিয়ে দেননি, কারণ কি? কোনো উত্তর তারা দিতে পারেনি, কোনো সদুত্তর তারা দিতে পারেনি। সুতরাং গত উনিশে ডিসেম্বর বিচারপতি অমৃতা সিনহা আদেশ দেন যে যতদিন না পর্যন্ত এই অমল চক্রবর্তীর যাবতীয় বকেয়া পুর এবং নগর উন্নয়ন দপ্তর মিটিয়ে দিচ্ছে ততদিন পর্যন্ত এই দুই সচিব সঞ্জয় বানসাল এবং গুলাম নবী আনসারি এদের দুজনের মাইনে বন্ধ থাকবে। যেই সচিবদের মাইনে বন্ধ রাখবার নির্দেশ দিয়ে দিয়েছে, অমনি পাঁচ দিনের মধ্যে যাবতীয় বকেয়া অমল চক্রবর্তীর স্ত্রীর অ্যাকাউন্টে ঢুকে গেছে। চোদ্দ বছরের জট, ষাট বছরে অবসর নেওয়ার পরে লোকটা তার নিজের দপ্তর, পুর নগর উন্নয়ন দপ্তর, রিষড়া পৌরসভার দপ্তর এবং আদালতের দরজা খটখটাতে খটখটাতে সেই লোকটার পৃথিবী থেকে চলে গেল। তারপরে দাঁড়িয়েও রাজ্য সরকার সিঙ্গেল বেঞ্চের নির্দেশ থাকার পরেও তার বকেয়া মেটায়নি, ডিভিশন বেঞ্চের নির্দেশ থাকার পরেও তার বকেয়া মেটায়নি।
বিচারপতি অমৃতা সিনহার নির্দেশ থাকার পরেও পরবর্তীকালে তার বকেয়া মেটায়নি, তার বকেয়া মেটায়নি। মানে দুটো জিনিস প্রমাণ পাচ্ছে, হয় অধ্যত্ত, বকেয়া মেটাবো না, আদালতকে মানবো না, আর নয়তো রাজ্য সরকারের করুণ দশা এমন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে যে যে সমস্ত মানুষ অবসর গ্রহণ করছে তাদের pension retirement benefit দেওয়ার মতো টাকা এই রাজ্য সরকারের কাছে থাকছে না। তাই বারংবার সিঙ্গেল বেঞ্চ ডিভিশন বেঞ্চের রায়কে এরা এড়িয়ে গেছে। অবশেষে এক রায়ে যখন সচিবদের মাইনে বন্ধ হয়ে গেছে, তখন চোদ্দ বছরের টাকা একসাথে পাঁচ দিনেই সেই অমল চক্রবর্তীর স্ত্রীর অ্যাকাউন্টে ঢুকে গেল। ভাবতে পেরেছেন কি চলছে পশ্চিমবঙ্গে? আর প্রত্যেকটি এই সচিব যারা রয়েছেন তারাও তো বুঝে গেছেন যে এই রাজ্য সরকার কি চাইছে। দুর্নীতিতে পা থেকে মাথা অবধি ডুবে আছে এবং সেই দুর্নীতির সহযোগিতা এবং ভাগিদার এইসব সচিবরা। তার জন্যই আদালতের রায় থাকার পরেও সেগুলোকে তারা কখনো গ্রাহ্য করেনি। এখন বুঝতে পারছে ঠেলার নাম বাবাজি, দেখ কেমন লাগে। সুতরাং এই রাজ্য সরকারের যারা যারা চাকরি করেছেন, যাদের বকেয়া এখনো পর্যন্ত রাজ্য সরকার প্রদান করছে না, তাদের বলবো কষ্ট করে হলেও একবার হাইকোর্টে বিচারপতি অমৃতা সিনহার মতো বিচারকদের কাছে আপনাদের ঘটনাগুলো তুলে ধরবার চেষ্টা করুন। দেখবেন যে সদর্থক পজিটিভ উত্তর আপনারা অবশ্যই পাবেন। ধন্যবাদ, নমস্কার।